পালিয়ে বিয়ে করেছে মেয়ে। ছেলের পরিবারের উপর রাগ ছিল মেয়ের বাড়ির লোকেদের। তারপরই বাড়িতে চড়াও হয়ে ছেলের বাবাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল। নৃশংস এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। মৃত ব্যক্তির নাম মুরারি মজুমদার, বয়স ষাট বছর। ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, ধূপগুড়ি ব্লকের অন্তর্গত সাকোয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সুমিত মজুমদার ফালাকাটা ধনিরামপুর এলাকার এক যুবতীর সঙ্গে পনেরোই জানুয়ারি পালিয়ে যান। স্থানীয় একটি মন্দিরে গিয়ে বিয়ে করেন তারা। সূত্রের খবর, সুমিতের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল ওই যুবতীর। মেয়ের বাড়ি থেকে সম্পর্ক মেনে নেবে না বুঝতে পেরেই দুজনে বাড়ি থেকে পালিয়ে মন্দিরে বিয়ে করেন। এদিকে মেয়ের পরিবারের তরফে খবর পেয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ছেলের পরিবারের সদস্যরাও দুজনের খোঁজ খবর নিতে শুরু করেন। তাদের সঙ্গে যোগাযোগ করে দুজনকে নিয়ে জলপাইগুড়ি আদালতে আসা হয়। বিচারকের সামনে দুজনে গোপন জবানবন্দিও দেন। বাড়ি ফেরার সময় মেয়ের বাপের বাড়ির লোকেরা আদালতে গিয়ে হাজির হন। মেয়েকে সেখান থেকে তুলে নিয়ে আসার চেষ্টা করা হয় বলে অভিযোগ, কিন্তু আদালত চত্বরে থাকা আইনজীবী ও স্থানীয় মানুষদের বাধায় তাদের চেষ্টা ব্যর্থ হয়। অভিযোগ, মেয়ের পরিবারের লোকেরা বৃহস্পতিবার রাতে সুমিতের বাড়িতে গিয়ে হামলা চালায়। তাতে জখম হন বেশ কয়েকজন। রক্ষা পায়নি সাত মাসের প্রসূতিও। গুরুতর জখম অবস্থায় সুমিতের বাবা মুরারি মজুমদারকে প্রথমে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ মৃতদেহটি ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মৃত ব্যক্তির ছেলে অমিত মজুমদার বলেন, আমার বাবাকে বেধড়ক মারতে শুরু করে। আমি বাঁচাতে গেলে আমাকেও মারধর করে। ওদের মারেই আমার বাবার মৃত্যু হয়েছে। আমরা বিচার চাই এবং অভিযুক্তদের শাস্তি চাই। এই বিষয়ে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য বলেন, মৃতের পরিবারের তরফে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে।